যারা আমাদের channel এর নিয়মিত দর্শক এবং শুভানুধ্যায়ী আছেন তারা জানেন যে আমরা সম্প্রতি প্রান্তিক পর্যায়ের দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে স্বাস্থ্য সচেতনতা এবং রোগ প্রতিরোধমূলক জ্ঞান বৃদ্ধির মাধ্যমে তাদের আর্থিক খরচ সাশ্রয়ের একটি পরীক্ষামূলক উদ্যোগ হাতে নিয়েছি। DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. আমরা খুলনা জেলার প্রত্যন্ত পল্লীর একটি গ্রামকে এই জন্য প্রাথমিকভাবে নির্বাচন করে কাজ শুরু করেছি। আজ আমরা সেরকম একটি দুর্গম গ্রামে গিয়েছিলাম আমাদের সাপ্তাহিক স্বাস্থ্য সচেতনতা বিষয়ক সভায় অংশগ্রহণ করতে। প্রান্তিক জনগোষ্ঠীকে সচেতন করার একটি বড় অন্তরায় হচ্ছে তাদের শিক্ষাগত যোগ্যতার অভাব, কুসংস্কারাচ্ছন্নতা, চিকিৎসা বিষয়ে ভুল তথ্য এবং সর্বোপরি আর্থিক অসচ্ছলতা। প্রজন্মের পর প্রজন্ম ধরে এইসব প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে যে ভ্রান্ত ধারণা এবং বিশ্বাস মনের গভীরে আসন গেড়ে বসে আছে, সেখান থেকে এদের বের করে আনা রীতিমতো একটা চ্যালেঞ্জিং কাজ। আমাদের আজকের সভায় যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে দুজন ছিলেন যারা ইতোমধ্যে স্ট্রোকের শিকার হয়ে আংশিক প্যারালাইসিসে ভুগছেন। এদের মধ্যে একজন stroke পরবর্তী সময় ডাক্তারের দেয়া ওষুধ খেয়ে চলেছেন। আমরা তার রক্তচাপ পরীক্ষা করে দেখলাম রক্তচাপ ঠিক আছে, কিন্তু অপরজন কিছুদিন ওষুধ খাওয়ার পর বন্ধ করে দিয়েছেন আর্থিক অসঙ্গতির কারণে। তার রক্তচাপ পরীক্ষা করে আমরা পেলাম systolic 160 এবং diastolic 100, অর্থাৎ তিনি পুনরায় স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছেন। আপনার প্রেশার বেশি আছে, আপনি ডাক্তার আপনাকে যে ওষুধ লিখে দিয়েছে সেগুলো একটু ঠিকমতো খাওয়ার ব্যবস্থা করেন, আর কিভাবে ওই ওষুধ জোগাড় করবেন সেই ব্যাপারে প্রসেনজিতের সাথে বা অন্যদের সাথে কথাবার্তা বলেন। আপনার প্রেশার বেশি আছে। হ্যাঁ, এই রক্তচাপ জেনে সভায় উপস্থিত আরেকজন পুরুষ সদস্য তাকে পরামর্শ দিলেন বড়ই পাতা খেতে। বড়ই পাতা খেলে নাকি রক্তচাপ কমে। আমি তখন কৌতূহলী হয়ে তার রক্তচাপ পরীক্ষা করলাম, দেখলাম systolic 180 এবং diastolic 100। তাকে বললাম, আপনি বড়ই পাতা খান না? সে একগাল হেসে দিয়ে বলল, আমার প্রেশার সবসময় বেশিই থাকে। আমি জিজ্ঞেস করলাম, ওষুধ খান না? সে বলল, না, আমার কোনো সমস্যা হয় না, তাই ওষুধ খাই না। আমি বললাম, এভাবে চললে আপনারও তো stroke, হার্ট অ্যাটাক বা কিডনি বিকল হয়ে যেতে পারে। তার সাবলীল উত্তর, মৃত্যু যেভাবে লেখা আছে সেভাবেই হবে, কেউ ঠেকাতে পারবে না। বড়ই পাতা কয়টা করে খান?
চারটে ডেলি, চারটে চারটে
হ্যাঁ, আচ্ছা, গাছ আছে বাড়ি? গাছে কি পরিমাণ পাতা আছে?
বেড়ায় কমে গেছে।
গাছ আরো লাগান আর আশেপাশের তো জোগাড় করেন। আপনার প্রেশার 180/100। আপনি যদি প্রেশারের ওষুধ না খান তাহলে আপনার সাথে আমার বেশি দিন দেখা হবে না, সেই জন্য আপনি আরও বড়ই পাতা লাগান। 180 মানে আপনার stroke করার কথা হিসাব অনুযায়ী। আপনার শরীর অ্যাডজাস্ট হয়ে গেছে বলে আপনি কোনো লক্ষণ টের পান না, দীর্ঘদিন থেকে আপনার এই প্রেশার, ফলে আপনি টের পান না।
না
এর পরে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে।
না, আমি না,
তারপরে ওষুধ খান না, মানে ওষুধ খাবেনই না। মানুষকে সচেতন করার এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা সবাই উপস্থিত 40 ঊর্ধ্ব 10 জনের রক্তচাপ পরীক্ষা করেছি, 8 জনের রক্তচাপই মাত্রাতিরিক্ত পেয়েছি, অথচ তারা কেউ ওষুধ খান না। এদের মধ্যে কেউ কেউ আবার আছেন যারা যখন মাথা বা ঘাড় ব্যথা করে তখন শুধু pharmacy থেকে প্রেশার ওষুধ কিনে খান। আমরা বিশেষায়িত হাসপাতাল থেকে শুরু করে community_clinic পর্যন্ত তৈরি করেছি, কিন্তু সাধারণ মানুষের মধ্যে যথাযথ স্বাস্থ্য জ্ঞান পৌঁছে দিতে না পারলে স্বাস্থ্যবান জাতি গড়ে তোলা মুশকিল। আচ্ছা, এখন বিষয়টা হলো যে দেখেন, আমরা আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেই বিষয়টা হলো কি যে আপনাদের সচেতন করা। কিন্তু আপনারা এখানে দেখলে আমি যতগুলো প্রেশার মাপলাম অধিকাংশেরই প্রেশার বেশি। এদের মধ্যে কেউ কেউ ওষুধ খান অনিয়মিত, আর একজন তো বলেই দিয়েছেন যে উনি ওষুধ খাবেন না।
কাটা লাগে, তাই ছোট্ট একবার কাটিছি, কাটার পরে আবার এই বলে দিয়ে ফেলাই দিয়ে ছাড়তে
না, আমি খাই না এখন পর্যন্ত।
ওনার 180 বাই কত, 100 পাইছি না?
হ্যাঁ, 108।
এই প্রেশারে নর্মালি stroke হয় একটা মানুষের, কিন্তু ওনার সামহাও বডি এটা অ্যাডজাস্ট হয়ে গেছে বলে উনি হয়তো বেঁচে আছে এখনো বা সুস্থ আছে। কিন্তু দীর্ঘদিন যদি প্রেশার বেশি থাকে তাতে কিডনি ড্যামেজ হয়ে যায় ধীরে ধীরে। প্রথম দিকে টের পাওয়া যায় না কিছু, একদম লাস্ট স্টেজে কিডনি যখন ড্যামেজ হয় তখন শুরুতে কোনো কিছু টের পাওয়া যায় না, একদম শেষের দিকে যে ধরা পড়ে তখন আর কিছু করার থাকে না। এখন আমরা যদি কেউ ইচ্ছাকৃতভাবে অসচেতন থাকি বা আমরা যদি যে না আমি প্রেশার ও বেশি হলে কিছু হবে না আমার, বা আমি এসব নিয়মকানুন মানতে পারবো না, তাহলে আসলে আমাদের আসলে বলার কিছু নাই ইনফ্যাক্ট এখানে। হ্যাঁ, আমরা আসছি এগুলো বলতে। এখন যদি এরকম হয় যে না আপনারা এগুলো সবই জানেন কিন্তু আপনারা মানতে রাজি না, তাহলে তো আর আমাদের এখানে আসলে কোনো কাজ নাই। প্রেশার, আমি বললাম তো যে প্রেশারের ওষুধ বন্ধ করার একটা প্রক্রিয়া আছে। সেই প্রক্রিয়াটা হলো যে দীর্ঘদিন আপনি প্রেশারের ওষুধ খাওয়ার পরে প্রেশার মাপার পরে যদি দেখেন যে প্রেশার নর্মাল আছে বা কম আছে, তখন গ্রাজুয়ালি উইথড্র করতে হয় এবং এর পাশাপাশি কিছু ব্যবস্থা নিতে হয় এবং তারপরেও সেটা আবার মাপতে হয় যে প্রেশার ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। কিন্তু ইচ্ছা হলো প্রেশার আজকে মেপে দেখলাম ঠিক আছে বন্ধ করে দিলাম, ব্যাপারটা কিন্তু এরকম না। রাত্রে ঘুমের মধ্যে stroke করবে, রাত্রে আবার প্রেশার বেড়ে যেতে পারে। সুতরাং ওইভাবে প্রেশারের ওষুধ কখনো বন্ধ করা যাবে না। প্রেশার যেমন একদিন হঠাৎ করে প্রেশার বেশি পাইলেই যেমন বলা যায় না যে উচ্চ রক্তচাপ তার আছে, হ্যাঁ, এটা কয়েকবার যদি পাওয়া যায় তাহলেই বলতে হবে যে তার রক্তচাপ বেশি আছে। আবার একইভাবে একদম দুম করে একদিন কমে গেল বলেই প্রেশার ওষুধ বন্ধ করে দিলাম, এরকমও কিন্তু হবে না। একদিন বেশি হলে যেমন খাওয়া যাবে না ওষুধ, আবার একদিন কম হইলেই বন্ধ করা যাবে না। আপনাদের সচেতন করাটা আমাদের দায়িত্ব আর কি। এখন আপনারা যদি ইচ্ছাকৃতভাবে অসচেতন থাকতে চান তাহলে তো আমাদের কিছু বলার নাই। যেমন উনি প্রেশার ওষুধ খাচ্ছেন, এখনো উনি ঠিক আছেন। আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটু হাঁটাহাঁটি করতে হবে, কিছু ব্যায়াম ট্যায়াম দেখা দিচ্ছে doctor, সেগুলো করতে হবে। That is another question. আপনি দরকার হলে এলাকাবাসীর কাছে বলবেন যে আপনার ওষুধ প্রয়োজন বা কিভাবে কি করা যায় সেটা আমরা কথা বলবো প্রসেনজিৎদার সাথে, কিন্তু ওষুধ খেতে হবে, আপনার কোনো বিকল্প নাই। আপনি ওষুধ না খেয়ে কিন্তু কমাইতে পারবেন না। আর অন্যান্য যে পদ্ধতিগুলো আছে প্রেশার কমানোর, সেগুলো এখন আপনার পক্ষে সম্ভব না, যেহেতু এখন আপনি অলরেডি অসুস্থ হয়ে গেছেন, আপনি stroke করে ফেলছেন।
ওষুধ প্রেশার যেন না হয় সেই জন্য যে প্রিভেন্টিভ মেজারগুলো নেওয়ার দরকার সেটা নেওয়ার সময় এখন আর আপনার না, কারণ আপনি অলরেডি প্রেশারের কারণে একটা অ্যাটাক হয়ে গেছে, আপনার আবারও অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে। আমি আগেই বলেছি যাদের প্রেশার stroke হয় তাদের কিন্তু পরপর stroke হওয়ার একটা ঝুঁকি থাকে, একাধিকবার stroke হওয়ার ঝুঁকি থাকে। সুতরাং যারা stroke করে ফেলেছেন অলরেডি তারা রিহ্যাবিলিটেশন, মানে উনি ওষুধ খাচ্ছে, এখন যদি উনি এক্সারসাইজ টাইজগুলো ঠিকঠাক মতো করে, আপনাকে ডায়াবেটিস আছে? আচ্ছা ডায়াবেটিস নাই, হ্যাঁ বাস তাহলে তো আরো ভালো, অন্তত একটা জায়গা থেকে আপনি ভালো আছেন যে আপনার ডায়াবেটিসটা নাই। ডায়াবেটিস থাকলে তো আর একটা জটিলতা বাড়তো। এখন একটু হাঁটা চলা ঠিকঠাক মতো করবেন, আর খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করবেন, মাঝে মধ্যে প্রেশারটা চেক করবেন, আর ডাক্তারের সাথে যে যখন ডাক্তার দেখা করতে বলবে, ডাক্তার বলে দিচ্ছে না যে 1 মাস পরে আসবেন বা 2 মাস পরে আসবেন, এরকম বলে দেয় না, ওই সময় ডাক্তারের সাথে আবার দেখা করবেন। দেখা করে ওষুধ অনেক সময় অ্যাডজাস্ট করার প্রয়োজন হয়। অনেকেই প্রেশার ওষুধ খান কিন্তু পরে আর ডাক্তারের কাছে যান না, ফলে হয় তার প্রেশার অনেক কমে গেছে সে জানেই না, অথবা কোনো কাজই হচ্ছে না ওষুধে, উনি প্রেশার ওষুধ খেয়ে যাচ্ছে। সেজন্য ডাক্তারের সাথে একটু কথা বলে ওষুধটা অ্যাডজাস্ট করে নেওয়ার ব্যাপার থাকে। কখনো কিছু ওষুধ আছে যেগুলো সকালে না খেয়ে রাতে খেলে ভালো কাজ হয়, যেগুলো আবার রাতেরটা চেঞ্জ করে সকালে দিতে পারে ডাক্তার, কখনো ডোজ কমানো লাগতে পারে, কখনো বাড়ানো লাগতে পারে। হ্যাঁ, কিন্তু মনে রাখতে হবে যে ডেডলি ডিজিজ যেগুলো, অর্থাৎ যে রোগগুলোর কারণে আমাদের মৃত্যু ঘটতে পারে, stroke, heart attack, kidney failure, এগুলো থেকে আমাদেরকে একটু সচেতন থাকতে হবে। হায়াত মউত আল্লাহর হাতে, এটা ঠিক আছে, কিন্তু আপনি মরে গেলে তো বেঁচে গেলেন, কিন্তু যদি আপনি বিছানায় পড়ে থাকেন তখন কি হবে? অথবা আপনি মারাত্মক ধরনের অসুস্থ হলেন, আপনার চিকিৎসা করার টাকা নাই, কষ্ট পাচ্ছেন, তখন কি হবে? সেই জন্য আসলে আমাদেরকে ভালো থাকার চেষ্টা করা। এরকম না যে আমি মরবো না বলে আমি এই করতেছি, ব্যাপারটা সেরকম না। মরে যাওয়ার যান যেদিন সেদিন যাবেন, অসুবিধা কি? কিন্তু দেখেন আপনি stroke করে তো মারা যান নাই, আর কত লোক তো stroke করে মারা হয়েছে, আপনি তো stroke করে মারা যান নাই, দেখেন অসুস্থ হয়ে পড়ে আছে। তাহলে আমাদের টার্গেট হচ্ছে যে আমরা যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারি, ভালোভাবে বেঁচে থাকতে পারি, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য। ওষুধের প্রতি অ্যালার্জি যেমন খারাপ, যে আমি ওষুধ খাবো না, যাই হোক আমার, আমি ওষুধ খাই না বা খাবো না, এটা কোনো ভালো কথা না। আবার একইভাবে কিছু একটা হলেই আমি ওষুধ খেয়ে নিলাম, এটাও ভালো কথা না, ঠিক আছে? কিছু মানুষ আসে যে ওষুধ না খেলে তো ভালো লাগে না, আর কিছু মানুষ আসে ওষুধ খাইতে চায় না, এ দুটোই খারাপ। কোনো কিছু এক্সট্রিম হওয়া ঠিক না। আর আমাদের যেটা উদ্দেশ্য যে আপনাদেরকে সেইটুকু জানানো যে ওষুধের বিকল্প হিসেবে কি কি আমরা ব্যবহার করতে পারি। যেমন আপনি, আপনার কথা বলছি, আপনি এখন আপাতত যেটা করতে পারেন, ওষুধ তো আপনি খাবেনই, ওষুধ আপনাকে খেতে হবে। আপাতত আপনি যেটা করতে পারেন, আপনি কাঁচা রসুন খেতে পারেন প্রতিদিন অন্তত 4-5 কোয়া করে কাঁচা রসুন। আপনি যদি এমনি চাবায় না খেতে পারলে কুচি কুচি করে পানি দিয়ে গিলে খান, ঠিক আছে, খালি পেটে। এটা খেলে আবার অনেকের একটু গ্যাস ট্যাস হয়, তো ওইটা কোনো সমস্যা না, ওইটা একটু পরে আবার চলে যায়। হ্যাঁ, কাঁচা রসুন প্রেশার কমাতে সাহায্য করে, একেবারে কমে যায় ব্যাপারটা ওরকম বলা যাবে না, বাট প্রেশার কমাতে সাহায্য করে কিছুটা হলেও। তো এগুলো আপনি একটু চেষ্টা করবেন, কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন যেভাবেই হোক ওষুধ খেয়ে অন্তত কিছুদিন প্রেশারটাকে কন্ট্রোলে আনতে। তারপর আপনি আস্তে আস্তে অন্যান্য প্রক্রিয়াগুলো চালু করবেন। আর হাঁটাহাঁটির মধ্যে একটু থাকবেন, যেন স্টিফ না হয়ে যায়। যে যে জায়গাটা প্যারালাইজড হয়ে গেছে, যে সাইডটা, সেই সাইডটা নাড়াচাড়া করা, উঁচু নিচু করা, হাত উঁচু নিচু করা, দেখা দিচ্ছে ডাক্তার কিছু আপনাকে? হ্যাঁ, সেইগুলো একটু ঠিকঠাক মতো করবেন, সেই জন্য কিছুটা ভালো আছেন আর কি। রেড মিট, গরু, খাসি এগুলো একেবারে খাওয়া যাবে না। হাঁসের ডিমের সমস্যা নেই, হাঁসের মাংসের সমস্যা নেই। না, ডিম খাবেন, ডিম খাবেন, ডিম অন্তত একটা ডিম ডেলি খাবেন যদি সুযোগ থাকে, একটা সিদ্ধ ডিম ডেলি খাবেন। না না, বাজে কথা, বাজে কথা, বাজে কথা, অনেক ভুল তথ্য আছে, ভুল কথা। এটা হচ্ছে যাদের অনেক বেশি কোলেস্টেরল তাদেরকে নিষেধ করা হয়। মাছে বরং আরো ভালো কোলেস্টেরল, মাছে তেলালা মাছে হচ্ছে ভালো কোলেস্টেরল। কোলেস্টেরল দুই রকম, ভালো এবং খারাপ। তো ভালো কোলেস্টেরলটা বাড়ানো দরকার আমাদের সব, সেই জন্য আমরা বলি মাছের তেল খেতে। মাছের তেল দিয়ে ওষুধ তৈরি হয় না, ওইটা বলা হয় কেন? ওইটা বলা হয়, এইটা অনেক আগে ধারণা করা হতো, কারণ একটা মানুষ যখন তার কোলেস্টেরল বাড়ে তখন কিছু খারাপ কোলেস্টেরল বাড়ে, কিছু ভালো কোলেস্টেরল বাড়ে। কিন্তু মাছের তেল হচ্ছে ভালো কোলেস্টেরল বাড়ায়, ডিমের কুসুম ভালো কোলেস্টেরল বাড়ায়, কিন্তু গরুর মাংস, খাসির মাংস এগুলো হচ্ছে খারাপ কোলেস্টেরল বাড়ায়, বাদাম ভালো কোলেস্টেরল বাড়ায়। সেই জন্য এগুলো খাওয়া যেতে পারে, এগুলোতে কোনো অসুবিধা নাই।